হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন, আমার ছেলে পাখি পালার জন্য কোয়েল পাখি নিয়ে এসেছে, দুটা বাচ্চা। তার মধ্যে আবার একটা পাখি ডিমও পেড়েছে। দেখেন পাখিগুলো কি করছে। দুইটা পাখি দুই জায়গায় রেখেছি, কারণ একটা পাখি অন্যটাকে ঠোকরায়, তাই দুইটা দুইটা খাঁচায় রেখেছি। ইচ্ছা আছে আরো পাখি আনার। দেখেন কি করছে পাখিগুলা। দেখেন ওইটাও খাচ্ছে, ওইটাও খাচ্ছে। ওরা অনেক খায়, ওদেরকে যত খাবার দিবেন ততই খাবে। কালকে একটা ডিম পাচ্ছে, কিন্তু আজকে কোনো ডিম নেই। কার কার পাখি পালার শখ আছে জানাবেন।